বোতল ফুটো করে বানিয়ে ফেললাম ভাইরাল সেই নুডলস। আর প্রথমবারে যে এতটা পারফেক্ট হবে আমি তো ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফেসবুকে সবার ভাইরাল ভিডিও দেখতে দেখতে এখন আমারও ইচ্ছা করলো যে আমিও একটু তৈরি করে দেখি। যাই হোক, তো আমি নুডলসটা তৈরি করার জন্য এতে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ আটা। চাইলে এটাতে ময়দাও দেওয়া যাবে, তবে আমি আটাটাই ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম 1 চিমটি লবণ, আর সাথে দিয়ে দিলাম একটুখানি বেকিং সোডা। এরপর পানি মিশাতে হবে আর আস্তে আস্তে ডোটা তৈরি করে নিতে হবে। তবে একবারে পানি মেশানো যাবে না, একটু একটু করে পানি দিয়ে পাতলা একটা ডো তৈরি করতে হবে। এই তো আমি ডোটা একদম সুন্দরভাবে রেডি করে নিয়েছি, আর এতে দানা দানা কোনো ভাবও নেই। এরপর নেক্সট কাজ হলো একটা বোতলের মুখ ফুটো করে নিতে হবে, আর এটা তো অলরেডি আমি করেও নিয়েছি। আর এটা আমি খুব চিকনভাবেই করেছি, অনেকে আছে অনেকটা মোটাও করে, তবে আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে, তো আমি এটাই করে নিলাম। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এতে আমি তেল ব্রাশ করে দিয়েছি। আমার তেলটা মনে হয় একটু বেশি হয়ে গিয়েছিল, যাই হোক ব্যাপার না। তো এই তো আমি প্রথম স্টেপ শুরু করে দিলাম। আর যেহেতু প্রথম প্রথম তাই আর কি আমি তেমন একটা স্পিডেও করতে পারছিলাম না, আর আমারটা তেমন সুন্দরও হচ্ছিল না। দেখতে থাকি পরেরগুলো কেমন হয়। তো এটা যখন হয়ে আসবে তখন অটোমেটিক প্যান থেকে ছেড়ে দিবে, আর উঠাতেও তেমন একটা কষ্ট হয় না। তো এই তো আমি এটা উঠিয়ে নিলাম। এরপর আরেকবার দিয়ে দিব, এখন দেখব এটা কেমন হয়। আর এই তো সেকেন্ডটা আমার একদম পারফেক্ট হয়েছিল, খুব সুন্দরভাবে রাউন্ড শেপটাও আমি দিতে পেরেছিলাম। তো এখন আমি অফ ক্যামেরাতে সবগুলো একসাথে বানিয়ে নিব। আর এটা বানাতেই মনে হয় আমার বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেছে। তো নুডলস রান্না করার জন্য এখানে আমি সব কিছু একসাথে কেটে নিয়েছি। আর এখানে ছিল টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে মুরগির মাংস, চিংড়ি মাছ, এরপর ফুলকপি, আলু, পেঁয়াজ কলি, ডিম, আর সাথে নুডলসের মশলা। এই তো দেখেন আমার নুডলসগুলো একদম হয়ে গেছে, আর দেখতে কতটা পারফেক্ট হয়েছে, কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি নিজেই তো নিজেরটা দেখে অনেকটা অবাক হয়েছি যে প্রথমবারই আমি এত সুন্দর পারফেক্টভাবে করেছি। এখন আমি নুডলসটা একটু রান্না করে নিব। তো প্রথমে আমি একটা ডিম ভেজে তারপর ঝুরঝুরে করে এখন ডিমটা উঠিয়ে নিব। এরপর এতে দিয়ে দিব আবার তেল। তেলটা দিয়ে তারপর একসাথে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো। আমি এখানে টমেটো দুইভাবে কেটেছি, একটা হচ্ছে কুচি করে আর একটা একটু লম্বা করে। তো আমি যেগুলো কুচি করে কেটেছি সেগুলো দিয়ে একসাথে এখন ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ। আর মুরগির মাংসটা আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার যখন মুরগির মাংসটা আধা সিদ্ধ হয়ে আসবে তখন এতে আমি দিয়ে দেবো আলু আর কেটে রাখা ফুলকপি। আর তারপর যখন এগুলো একসাথে সব কিছু সিদ্ধ হয়ে যাবে তখন এতে আমি দিয়ে দিব চিংড়ি মাছ এবং পেঁয়াজের কলিগুলো। আর কেটে যে রেখেছিলাম লম্বা করে রাখা টমেটোগুলো সেগুলোও দিয়ে দিব।
এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত সব কিছু একসাথে সিদ্ধ হয়ে আসে। শীতকালীন সবজি তো এমনিতেই অনেক বেশি ভালো লাগে, আর তার সাথে যদি হয় সব কিছু একসাথে দিয়ে নুডলস রান্না করা, তাহলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, তো এতে আমি দিয়ে দিলাম সয়া সস আর টমেটো সস পরিমাণ মতো, আর এখানেই দিয়ে দিলাম অর্ধেক পরিমাণে ম্যাগি মশলা। এরপর দিয়ে দিলাম ডিম ঝুড়াগুলো। এই তো আমার সব কিছু একদম রেডি। এবার দিয়ে দিলাম নুডলসগুলো, আর নুডলসগুলো দিয়ে তো ধুমধাম নাড়াচাড়া দেওয়া শুরু করলাম যাতে সব কিছু একসাথে মিক্সড হয়ে যায়। বলতে বলতে এই তো ফাইনালি সব কিছু একসাথে মিক্সড হয়ে গেছে, আর আমার রান্নাটাও ফুলফিলভাবে হয়ে গেছে। ও, আরেকটা জিনিস তো দিতে ভুলেই গেছি, লাস্টে এখানে আমি বাকি যেই ম্যাগি মশলা রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর আবার একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে সব একসাথে মিক্সড করে নিলাম। আর এই তো হয়ে গেল আমার সেই বোতল ফুটো করে বানানো ভাইরাল সেই নুডলস। আমার মতো করে এভাবে আর কে কে ঘরে বানিয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর আমার রেসিপিটা কেমন হয়েছে সেটাও বলে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।